নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি দিতে চলেছি সুপার পাওয়ার বিচ্ছেদ। যাদের মধ্যে অবৈধ সম্পর্ক আছে, তৃতীয় ব্যক্তির প্রবেশ আছে, তারাই করুন আজকের দেওয়া ক্রিয়াটি, একশো শতাংশ কাজ হবে। চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। রামের সঙ্গে সীতার বিচ্ছেদ, কৃষ্ণের সঙ্গে রাধা, অমুকের সঙ্গে অমুকের বিচ্ছেদ। লাগুক হাহাকার। রুদ্রং রুদ্রং মহারুদ্রং ব্রক্রশনিকা দৃষ্টিপাতং সাহা। মন্ত্রটি শুনে আপনারা বুঝে গেছেন মন্ত্রটি কত পাওয়ারফুল। চলুন নিয়মটা দেখে নেওয়া যাক। অমাবস্যার দিন তিন রকমের কাঠ দিয়ে আগুন ধরাতে হবে। হাতে নেবেন গোলমরিচ। একটি গোলমরিচের ওপর এই মন্ত্রটি সাতবার বলে সাতটি ফু দেবেন এবং যজ্ঞের মধ্যে ফেলবেন। ওই গোলমরিচ না পড়ে ছাই হওয়া পর্যন্ত অন্যটি দেয়া যাবে না। এইভাবে সাতটি গোলমরিচ দিতে হবে। এইভাবে একুশ বার দিতে হবে। আরও এমন তন্ত্র বিষয়ে নিত্য নতুন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।